বিশেষ করে আশিকানে মুস্তফা মুরব্বিয়ান একরামদের সুপরামর্শে এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইদের আন্তরিক সহযোগিতায় আজকের এই মুবারক জান্নাতি মাহফিল ঐতিহ্যবাহী রবির বাজারের ঐতিহাসিক মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হাফিজ সাহেব হুজুর সহ হযরত উলামা একরাম, মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়াইন, বৃহত্তর সিলেট বিভাগের সুনামধন্য বাজার ঐতিহ্যবাহী রবির বাজারের সুনামধন্য ব্যবসায়ী ভাইরা, পর্দার অন্তরালে পর্দা নিশীন আমার মা বোনের, পরওয়ারদিগারে আলম রব্বুল ইজ্জতর কুদরতি দরবার লাখো কোটি শুকরিয়া। পবিত্র রবিউল আউয়াল চান্দর শেষ দিকে আল্লাহ তার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দুনিয়ার সর্বনিকৃষ্ট স্থান বাজার, কিন্তু যে সময় তো এই মাহফিল শুরু হয়েছে যত সময় চলব দুনিয়ার উত্তম জান্নাতের বাগান আল্লাহ এই জায়গায় বানাইতেছে। সুবহানাল্লাহ। এমন মাহফিলে যে আল্লাহ হাজিরি দেওয়ার তৌফিক দিছেন, মন খুশি করি আল্লাহর শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল হুজুর উপস্থিত হয়েছেন, বিজ্ঞ উলামা একরাম হল তশরিফ আনরা বয়ান দিবেন। আমি বাক্কা দুঃখ কষ্ট মনের বেদনা সবটা লইয়া আপনার সামনে কুরআন শরীফের দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। পয়লা আমার অনুরোধ থাকবো, দয়া করি যে ভাইয়াইন খাড়া আছেন যদি সুযোগ থাকে বুক কান নাইলে একটু আগুয়াইয়া সুন্দর হইয়া খাড়া। ব্যবসায়ী বন্ধু হকলর এখন ব্যবসা চালাক, তবে ফাঁকে দি ফাললে কথা বা একটু খেয়াল করুক, কারণ ফেতনার যুগ, অনেক সময় বালা মাত্র মানুষের সাজাইয়া খারাপ বানাই মাতুই না। আমরা মনের মাঝে একটা আশা লইয়া আমরা ইটা মাহফিল হাজির হই যে ইটা মাহফিল গেলে নেকি হইব, বিনিময় আল্লাহ খুশ হইবা, আমরা লাগি ঠিকানা জান্নাত হইব। সুবহানাল্লাহ। বুঝিয়া তাহলে জবাব দেখো, আমরা সব জান্নাত যাইবার ইচ্ছা আছে নি না নাই? মাতকা দয়া করি আছে নাই? আমরা জান্নাতি হইতাম চাই নাই? জান্নাতি হইতে চাইলে অত বড় একটা বেদাত খাম দিয়া তো দুজখ ছাড়া কোনো পথ নাই। জানিও নি বেদাতি খামো লাগিয়া কিতার লাগি দুজখর পথ ধরব। এটা এই বিষয়টা আজকে বালা করে বুঝিয়া বাঙ্গিয়া যাওয়ার দরকার। আল্লাহ তৌফিক দিলে আমরা বুঝতাম, কোকা ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পুত পবিত্র জীবনের লগে বড় দুইটা শব্দর বড় ঘনিষ্ঠ সম্পর্ক। যুবক ভাই এনতে একটু আমার লগে জবাব দিন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে অর্থাৎ নবীজির পবিত্র জীবনের লগে দুইটা শব্দর বড় গাঢ় সম্পর্ক। একটা শব্দের নাম হইল পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা শব্দ হইল পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর ওয়াস্তে বুঝিয়া তাহলে জুড়ে হোক চাই, নবীজির পবিত্র জীবনের লগে দুইটা শব্দ বড় ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। একটা শব্দের নাম কি দা হোকা? পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা শব্দ হইল পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী কি, সিরাতুন নবী কি? শাব্দিক অর্থে মিলাদুন নবী বলতে কি বোঝায়? শাব্দিক অর্থে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কি বোঝায়? পারিভাষিক অর্থে সিরাতুন নবী বলতে কি বোঝায়? পারিভাষিক অর্থে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কি বোঝায়? সত্যিকার অর্থে মানব জীবনে যদি আপনার আমার সফলতা কামনা করি, তাইলে এই দুইটা বিষয় ছাড়িয়া আল্লাহর গুলাম নবীর উম্মত হিসাবে দুনিয়া এবং আখিরাতে সফল হইবার দ্বিতীয় কোনো পথ নাই। অর্থাৎ নবীজির সিরত, নবীজির মিলাদ, নবীজির মিলাদ, নবীজির সিরাত, এই দুইটা বিষয়ের উম্মতে মুহাম্মদ দিয়ে জীবনে লালন না করিয়া জান্নাতও যাইবার দুসরা কোনো পথ, বুঝিয়া তাহলে জুড়ে হোক, দুসরা কোনো পথ নাই। এটা পয়লা বাঙ্গার দরকার, সিরাত বলতে কি বুঝি? সিরাত শব্দটার অর্থ অনেক ধরনের। সাধারণত আমরা বুঝি সিরাতুন নবী মানে নবীজির জীবন আদর্শ। আল্লাহর ওয়াস্তে কইবানি একবার জবান খুলিয়া, নবীজির হোক একবার জোরে, নবীজির। আজকে দুনিয়ায় মানুষে দল করে, দলের নেতা হলোর আদর্শরে স্লোগানও তুলে, বুঝিয়া তাহলে জবাব দেই, আমি অমুক দল করি, দলের নেতার আদর্শর স্লোগান দিই। আমরা দেশে এটা মিছিল আছে না, অমুকের সৈনিক এক হবে, মাতই না? তাহলে বোঝা গেল যে কোন কোন ব্যক্তির আদর্শরে মানুষের লালন করে, হোকা পালন করে।
মনে রাখার দরকার যে এই জমিনের মাঝে দুনিয়া এবং আখেরাতে সফল হইতে হইলে দুনিয়ার কোনো ব্যক্তির আদর্শরে লালন করিয়া, দুনিয়ার কোনো মানুষের আদর্শরে অনুসরণ করিয়া দুনিয়ার জমিনে সফল এবং পরকালে জান্নাতি হইবার কোনো রাস্তা নাই। আল্লাহ আস্তে ফ্যানটা বন্ধ হইল, কষ্ট হইত না, এগুলোর আওয়াজে বেশি কষ্ট হইব না, হুজুর বেশি কষ্ট হইব না, ওর আওয়াজেও ডিস্টার্ব করে আর আমার বাতাসেও মারে। আমি আশা করি আর মনে হয় আপনারা আমার কথা বুঝরা স্যার, যুবক ভাই বুঝরানি আমার কথা অনলক্ষ্য। যদি আপনি দুনিয়া এবং আখেরাতে সফল কাম হইতা চান, দুনিয়ায় ইজ্জত এবং শান্তি, পরকালে মুক্তি এবং জান্নাত দুইটা কামনা করেন, তাইলে আপনি দুনিয়ার কোনো ব্যক্তি বিশেষ, এতে তাই এরিস্টটল হোক, ডারউইন হোক, এইচ এম হার্ট হোক, পৃথিবীর বড় কোনো বিজ্ঞানী, নোবেল পুরস্কার ব্যক্তি, ইলাকেও যদি হইয়া থাকেন, এমনকি চান্দর আমার বাসা বুঝছেন না নিয়োগ বন্ধ করল, হুজুরে পারলে ছুটে গুবেন দেখো, এইগুলো আওয়াজে অসুবিধা হয়। মাত বুঝরানি? দুনিয়ার কোনো ব্যক্তির আদর্শ অনুসরণ করিয়া এই জগতের মাঝে কেউ সফল হইতে পারত নাই। আর যদি সাময়িক দুনিয়ায় কেউ সফল, সাময়িক দুনিয়ায় যদি কেউ কিছুটা লাভবান হইয়াও থাকে, পরকালে তাই জান্নাত যাইবার কোনো ব্যবস্থা নাই। কারণ কিতা বলে দুনিয়ার জমিন আমরা লাগান যত মানুষ আছে সবর আদর্শের মাঝে চরিত্রের মাঝে দাগ আছে, ই জগতের সবর আদর্শের মাঝে একটা না দুইটা দাগ আছে, কিন্তু এই জমিনের মাঝে যদি একজনের চরিত্র নিষ্কলঙ্ক থাকে, দাগ মুক্ত থাকে, যার আদর্শ, যার আখলাক শরীফ, যার চরিত্র শরীফের সার্টিফিকেট দিছেন স্বয়ং আল্লাহ, এই নইলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে কোকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আদর্শের সার্টিফিকেট দিছেন কে? বাবা যুবক ভাই জুড়ে কোন, নবীর আদর্শের সার্টিফিকেট দিছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জুড়ে কোকা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহর রাসূলের আদর্শের উপরে আল্লাহ সার্টিফাই করছেন না করছেন না? মাতকা করছেন নি? এটা মনে রাখার দরকার।
সিরাতুন নবী বলতে কি বুঝি? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আদর্শ, নবীজির জীবন আদর্শ, নবীজির চলাফেরা, নবীজির কথাবার্তা, নবীজির খাওয়া দাওয়া, নবীজির লেবাস পরা, নবীজির সংসার করা, নবীজির সমাজ চালানি, নবীজির রাষ্ট্র চালানি, নবীজির দোকানদারি করা, নবীজির বিচার করা, এক কথায় মানব জীবনে দুল্লাতনে কবর, জিন্দগির শুরুতনে জিন্দগির শেষ পর্যন্ত যদি কোনো মানুষে যদি খেউর আদর্শরে অনুসরণ করিয়া, খের দেখা দেখি খাইয়া, খেউর দেখা দেখি ফিন দিয়া, খের দেখাইয়া দেওয়া পথে চলিয়া যদি দুনিয়ায় সফল এবং জান্নাতি এবার ইচ্ছা রাখে, একমাত্র একজনের আদর্শরে অনুসরণ করলে যাওয়া যাইব, এই নইলে আপনার আমার নবী। বড় করে কইতা সুবহানাল্লাহ। ই নবীরে অনুসরণ করলে দুনিয়ায় তো সুখী, পরকালেও সুখী। হোকা দুনিয়ায় তো সুখী, পরকালেও সুখী। এখন বুঝিয়া থাকলে জবাব দিন জানো, সিরাতুন নবীর বিষয়টা কি এক মাস কেন্দ্রিক, একদিন কেন্দ্রিক, না আমার লাগি আপনার লাগি গোটা জিন্দেগি সিরাতুন নবীর দরকার আছে নি না নাই? আতুলিয়া কইতে বা আছে নি না নাই? সিরাতুন নবী ছাড়া উম্মত চলার কোনো পথ আছে নি? জোরে আছে নি? সিরাতুন নবী মানা ছাড়া আমি আপনি জান্নাত যাইবার কোনো রাস্তা আছে নি? জোরে কথা আছে নি? ওখান বাল্লা করে মনে রাখেন জানো, এখানে এক ফেস আছে একটু পরে ভাঙ্গিয়া। আমি খাইতে হইলেও যারে অনুসরণ করবি এই নইবা নবী, আমি ফিনতে হইলে যারে অনুসরণ করবি এই নইবা নবী, আমি ঘুমাইতে হইলে যারে অনুসরণ করিবা এই নইবা নবী। অর্থাৎ নবীর দেখাইয়া দেওয়া নিয়মে ঘুমাই, নবীর দেখাইয়া দেওয়া নিয়মে ফিন দিব, নবীর দেখাইয়া দেওয়া নিয়মে খাইমু, নবীর দেখাইয়া দেওয়া নিয়মে যদি আমার জীবন চালাই, তাইলে আপনার আমার জিন্দেগিটা সিরাতুন নবীর রঙে রঙে নিছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। এখন যদি আমারে আপনি প্রশ্ন করেন বলে যারা মিলাদুন নবী মানইন এরা সিরাতুন নবী মানইন না, এই কথা খান আমার বেলায় ঠিক আছে? মাত্তা নাই, কথা বুঝছেন না। আমি খাইতো নবীরে বলো করলাম, হুজুরেরই পাঞ্জাবি একটা আজকে নতুন করি না, আল্লাহর 12 মাস আছে শরীর মাতকা, আমার পাঞ্জাবি একটা নয়া কোনো বিয়া পাননি না, আল্লাহর 12 মাস ইগু রবিউল আউয়াল আইছে ফিনছি আর বাদে কুলিয়া বালাই দিত মাতকা। আপনার মাথার টুপি একটা আল্লাহর 12 মাস পিন্দন নি না পিন্দন? আপনার মুখের দাড়ি চান রবিউল আউয়াল উপলক্ষে রাখছেন, বাদে খাটিয়া বালাই দিবা।
মাত বুঝরানি? আপনার রাস্তাঘাটে পাইলে যে স্যারে সালাম দেন খালি রবিউল আউয়াল মাস না আল্লাহর 12 মাস? জি, আপনার খাইতে সময় ডাইনে তো খাইন, আল্লাহর নাম দিয়া খাইন, আল্লাহর নাম দিয়া শেষ করইন, একটা নতুন বিষয় নি না আল্লাহর 12 মাস? তাইলে তো বোঝা গেল সিরাতুন নবী একটা আমার জীবনের প্রতিটা মুহূর্তে দরকার। মাত্তা নাই, সিরাতুন নবী একটা আমার জীবনের প্রতিটা মুহূর্তে দরকার না কিদা? এখন যদি আমার কোনো ভাইয়া কয় বলে যারা মিলাদুন নবী পালন করেন এরা সিরাতুন নবী মানেন না, এই কথা ঠিক তো? বুঝিয়া তাহলে জবাব দেখ, ঠিক তো? এতে কিতা কইতা হক এখান হক মিশা মারছে আমার উপরে, মাত্তা নাই, হয় আমার উপরে মিশা মাতে খান তুলছে, আর নাইলে না বুঝিয়া কইছে, দুইটা তো না একটা তো কইতা, মাত বুঝছই না। যদি আমার কোনো ভাইয়া কয় যে আব্দুল আহাদে মিলাদুন নবী মানে সিরাতুন নবী মানে না, রবির বাজারের প্রিন্সিপাল হুজুরে মিলাদুন নবী মানে না, হাফিজ সাহেব হুজুরে মিলাদুন নবী মানে, সিরাতুন নবী মানে না, তাইলে বোঝা গেল আমি তারার উপরে হয় মিশা মারছি, আর নাইলে আমার উপরে আমার ভাইয়ে ভুল ধারণা করিয়া বলছে। মাতই না হলে বাসা আমার এই দাড়ি চাইন আল্লাহর 12 মাস আছে তো, মাতকা আছে তো? এই দাড়ি চাইন আব্দুল আহাদর সাইনবোর্ড নি, আব্দুল আহাদর বাপর সাইনবোর্ড নি, আপনার মুখের দাড়ি চাইন কি তার রবির বাজারের সাইনবোর্ড নি, আলী আমজদ সাহেবের বংশের সাইনবোর্ড নি? জি না, ইকসাইন তোর সাইনবোর্ড এক পরিচয়, ইকসাইন নবীজির সুন্নত। দূরে হইতে ঠিক না? ঠিক না? ইকসাইন খার সুন্নত, দূরে হোক খার সুন্নত। আপনার মাথার টুপি 5000 টাকার, আমারটা 5 টাকার, কিন্তু টুপি একটা, এই টুপি একটা খার সুন্নত। এই যুবক ভাই জুড়ে হোক খার সুন্নত। তাইলে একটা তো আমার ব্যক্তির পরিচয় না, একটা খার পরিচয়? নবীর পরিচয়। জুড়ে হোক খার পরিচয়? আমার পাঞ্জাবি গো খার পরিচয়? নবীর পরিচয়। সুতরাং মনে রাখার দরকার, আমি সিরাতুন নবী মানিনি না মানি না? জুড়ে হোক মানিনি। খালি মানি কইলে কম হইব, আমি খুব বালা করি বুঝিয়া কইয়া উম্মতে মোহাম্মদী দাবিদার, আল্লাহর বান্দা নবীর উম্মত যে দাবি করব হে সিরাতুন নবী না মানিয়া জান্নাতো যাইতো পারতো? হক জান্নাতো যাওয়ার কোনো পথ, জান্নাতো যাওয়ার কোনো দ্বিতীয় রাস্তা নাই। তে যদি আমার ভাইয়ে কয় বলে মিলাদুন নবী মানলো সিরাতুন নবী মানইন না, এই কথা হাসা হইছে তো? হক জুড়ে হাসা না মিছা? তে যদি মিছা মাতে আর আমার মাঝে যদি মিছা থাকে না, তে কি হইতো? হ্যাঁ, আমার গুনাহ নাই নাই নিব, আর তার নেকিও নাই আমারে দিব। মাত বুঝছই না ভাই, আমি যদি ভুল কইয়া থাকি হুজুরে জিজ্ঞাসা। আমার মাঝে যে এক জিনিস নাই, আমার উপরে আমার ভাই মিছা তুলে যদি আমার গুনাহ তাই নিবা, আর তান গুনাহ তান নেকি তান নেকি এর দায় আমরা কেউ আমরা গালিয়াইলো, আমরা কই না না যা যা না কই গালিয়াইলা, আমি বুঝি আর আমি কিতা কই। কথা ঠিক না? ঠিক না? এখন আক্কা ই কথা আপনারা শিকার আইছেন, সিরাতুন নবী ছাড়া জান্নাতে যাওয়ার জেলা পথ নাই, মনে রাখুন জানো। সিরাতুন নবী ব্যতীত উম্মত আল্লাহর বান্দা জান্নাতি হইবার জেলা কোনো পথ নাই। ঠিক তেমনি ভাবে মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবীও পাইবার কোনো পথ না। ওই এনিকান্তা জুড়ে কবা বাল্লা করে বুঝিয়া কইরা তো, সিরাতুন নবী ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই। আরবার সিরাতুন নবী পাইতইলে মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পাওয়ার আশাও করা যায়। কথা বুঝছই নি? কেনে কেউ যদি কয় বলে নবীর জীবন মানি কিন্তু নবীর জন্ম মানি না, তো মনে হয় নবী তার কাছে 40 বছর বলছে আখতা আসমান তো ফাল মারিলাম। ওই রে বউ তার মাতেও লাগ বুঝা মাতো কোয়া, আমরা নবীর জন্ম হইছে না, মাত্তা না, আমরা নবীর জন্ম হইছে না, হইছে নি? তে আমার ভাইয়ে মানতে চায় না কেনে? হ্যাঁ, বেড়া লাগছে। আল্লাহ হরি বুঝেন জানো, মানতে চায় না কেন, এর পিছনে একটা বড় কারণ আছে। বেটায় বড় মসজিদের মিম্বর, বড় মাহফিলের স্টেজ বইয়া বেটায় গাট্টা গাট্টা ওয়াজ করছে, নবী আমাদের মতোই একজন, নবী সাধারণ একজন, নবী আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কইয়া আয়াত পড়ছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কইয়া ও কথা কইছে নবী আর আমি এক সমান, শুধু বেশম হইল নবীর উপরে আয়াত নাজিল হইছে, ওহী আইছে, আর আমার উপরে আইছে না, ও বেশম। বুঝিয়া নাউজুবিল্লাহ কইন জানো, বেড়া লাগে লাগার লাগা, হুজুর বেয়াদবি মাফ করো, বেড়া লাগে লাগার লাগা। অন যে মেসাবে রবির বাজারের হাই স্কুলের মাঠ ইয়া কাট্টা গলায় লাখ লাখ মানুষের সামনে ওয়াজ করলায়, যে মেসাবে আই 16 বছর 25 বছর ধরি মসজিদের মিম্বরে বইয়া ওয়াজ করলায়, নবী আল্লাহ আমার লাখান এন লাখান এন লাখান কইতে কইতে বক্তগলরে ওলা বুঝাইলা, আমার নিজের খানে উঞ্চি মাইক ওলা বুঝাইরা কিলা বলেন তো, বাসা উনকা বলেন তো নবীর হাত কয়টা ছিল? বক্তগলে কইলা দুইটা ছিল। আমার হাত কয়টা? আচ্ছা আব্দুল্লাহ কই আমার হাত কয়টা, আপনারা ছয়টা কইবা তুমি। হুজুরে জিকাইরা মুসল্লি অগলরে বক্তগলরে জিকাইরা বলেন তো আমার হাত কয়টা? বলে দুইটা। নবীর হাত কয়টা? দুইটা। আমার পাও কয়টা? দুইটা। নবীর পাও কয়টা? তাইলে আপনারাই বলেন নবী আর আমার মধ্যে কোনো বেশকম আছে? দিছে ওয়াজ আসায়। আমি কই রে এগুলো আসলো বুলান্ডা মাইগুলো ও কপাল বুড়া কিতা কইল অন যে বেটা খোর তার ফেটি কু নবীর বেটর লাগা, নাউজুবিল্লাহ।
তার আত নবীর আতর লাখান যে বেটা কইছে, আজ যদি উঠিয়া বেটা মিলাদুন নবীর আলোচনা যায়, তখন নবীর জন্ম আর তার জন্ম তো এক সমান হওয়ার কথা। মাত্তা না, তার বেটার দৃষ্টিতে তো নবীর জন্ম আর তার জন্ম এক সমান হওয়ার কথা। তো সমান হওয়ার যখন বয়ান করাত লাগবো, তখন নবীর জন্ম আর ই মৌলানা সাহেবের জন্ম এক সমান হইব তো? মাত্তা নাই। কিতাব ভাইয়ান জুড়ে হোক হইব তো। দুনিয়ার কোন বেটায় প্রমাণ দিতে পারবো নবীর জন্ম আর তার জন্ম সমান? কিন্তু আমার মারতে সুবিধা।